আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি Alom Dubori আপনাদের মাঝে আছি ময়মনসিংহ ব্রিজের গোড়াতে। এইখানে আমাদের উদ্ধার কাজ চলমান। আমরা কিন্তু এইখানে আসছিলাম মানে কালকের আগের দিন একটা এই বালগেটের ভিতরে একজন যে মিস্ত্রি, সে কিন্তু আটকে গেছিল, তারে উদ্ধার করার জন্য আমি Alom Dubori আসছিলাম। আর এখন বালগেট সহ উদ্ধার করার জন্য আমার পুরো টিম আসছে। এখন কাজ চলমান। আমরা আপনারা ক্যামেরার ভিতরে ভাসতেছে কিনা আমি জানি না, তবে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব। অলরেডি দেখতে পাইতেছেন আমরা যে ব্রিজের নিচে কাজ করতেছি অলরেডি আল্লাহর রহমতে। এই ব্রিজ দিয়ে কিন্তু একটা ট্রেন চলমান, এখন আমাদের সামনে দিয়ে চলে যাবে। আমরা কাজ করতেছি, আপনাদের না, আর অনেকগুলো রিস্ক নিয়েই আমরা এই ডুবে যাওয়া বালকেটগুলো উদ্ধার করে থাকি পানির নিচ থেকে। দেখতে পাইতেছেন এইখানে কিন্তু আমাদের কাজ চলমান, আমরাও কিছুক্ষণের ভিতরে কাজে লেগে যাব। আমরা এখন বাড়ি থেকে আসলাম, কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, সাতিরসর গ্রাম আমার বাড়ি। অনেকে তো প্রশ্ন করেন আলম ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, সাতিরসর গ্রাম। অবশ্যই কমেন্ট করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সেই কাঙ্ক্ষিত ব্রিজের পায়ের সাথে লাগিয়া যে বলগেটটি ডুবেছিল, অবশেষে আমরা এই বলগেটটি উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সেই ডুবে যাওয়া কাঙ্ক্ষিত সেই বালগেটটা আমরা কিন্তু অবশেষে আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা ময়মনসিংহ ব্রিজ, রেল ব্রিজের গুড়ি থেকে অবশেষে উদ্ধার করলাম। প্রচুর স্রোত ছিল নদীতে, প্রচুর স্রোত হওয়ার কারণে কিন্তু আমরা মানে আমাদের খুব কষ্ট হয়েছে উড়াইতে। দেখতে পাইতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর।